নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এক গ্রামে বাস করত এক নামী চিত্রশিল্পী, যার নাম ছিল শ্যামল। তিনি ছিলেন অত্যন্ত প্রতিভাবান এবং তাঁর হাতের তুলির স্পর্শে তৈরি প্রতিটি ছবি যেন প্রাণ পেয়ে যেত। তবে তার জীবনে একটা বড় অভাব ছিল। তিনি ছিলেন নিঃসঙ্গ এবং জীবনের আনন্দ যেন তার কাছে অধরাই ছিল। শ্যামল ভেবেছিলেন যে তার সৃষ্টিশীলতা এবং প্রতিভা তার জীবনের শূন্যতা পূরণ করবে, কিন্তু বাস্তবে তা হয়নি। একদিন তার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটল যা তার জীবন চিরতরে বদলে দিল। শ্যামলের ছোট্ট স্টুডিওতে সেদিনও যথারীতি কাজ চলছিল। তিনি শ্রীকৃষ্ণের একটি বিশাল ছবি আঁকছিলেন। ছবিটি ছিল অত্যন্ত জীবন্ত। মোরপঙ্খ মাথায়, বাঁশি হাতে শ্রীকৃষ্ণ যেন মনে হচ্ছিল ছবির মধ্যেই কথা বলছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যতবার তিনি ছবিটি শেষ করতে যেতেন ততবার কিছু না কিছু ত্রুটি হয়ে যেত। কিছুতেই ছবি শেষ করা যাচ্ছিল না। একদিন রাতে কাজ করতে করতে শ্যামল ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েন। তখনই ঘটে প্রথম অলৌকিক ঘটনা। স্বপ্নে তিনি দেখেন শ্রীকৃষ্ণ নিজে তার সামনে এসে দাঁড়িয়েছেন। তার গায়ের রং ছিল যেন মেঘের মতো কালো, আর চোখ দুটো ঠিক মুক্তোর মতো উজ্জ্বল। শ্রীকৃষ্ণ মিষ্টি হাসি দিয়ে বললেন,
শ্যামল, তুমি কেন এত অস্থির? আমি তোমার হৃদয়ের কথা জানি, কিন্তু জানো কি, আমার ছবি আঁকা শুধু তুলির কাজ নয়, বরং অন্তরের শুদ্ধ অনুভূতি দিয়েও তা পূর্ণ হয়।
শ্যামল অবাক হয়ে বলল,
তাহলে আমি কিভাবে আপনাকে পূর্ণ করতে পারি প্রভু?
শ্রীকৃষ্ণ বললেন,
তোমার অন্তরের সত্য উপলব্ধি আর বিশ্বাসের স্পর্শে আমার রূপ ফুটে উঠবে। শুধু আমার প্রতি তোমার ভালোবাসা গভীর করো। আমি তোমাকে এমন আশীর্বাদ দেব যা তোমার জীবন বদলে দেবে।
ঘুম থেকে উঠে শ্যামল অনুভব করল যেন তার মধ্যে এক অদ্ভুত শক্তি জেগে উঠেছে। তিনি আবার কাজ শুরু করলেন। এবার তার হাত আর মন যেন একসাথে কাজ করছিল। কয়েকদিনের মধ্যেই ছবিটি সম্পূর্ণ হয়ে গেল। ছবিটি এতই জীবন্ত ছিল যে গ্রামের লোকেরা এসে অবাক হয়ে তা দেখত। একদিন সেই ছবি দেখতে এলেন এক সাধু। তিনি বললেন,
শ্যামল, এই ছবিটি শুধু একটা সৃষ্টি নয়, এটা শ্রীকৃষ্ণের আশীর্বাদের বাহক। যারা এই ছবিটিকে শ্রদ্ধাভরে স্পর্শ করবে, তাদের জীবনে সুখ ও শান্তি আসবে।
গ্রামের লোকেরা সাধুর কথা বিশ্বাস করল এবং একে একে এসে ছবিটিকে শ্রদ্ধা জানাল। তারপর দেখা গেল, যারা সত্যিকারের বিশ্বাস নিয়ে ছবিটিকে স্পর্শ করেছিল তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটতে শুরু করল।
কারো মনের কষ্ট দূর হল, কারো অর্থনৈতিক সমস্যা সমাধান হল, আবার কেউ রোগমুক্তি পেল। এই ঘটনা দ্রুত সারা গ্রামে ছড়িয়ে পড়ল। শ্যামল নিজেও অনুভব করল যে তার একাকিত্ব দূর হয়েছে। তার মনে এক অদ্ভুত শান্তি এবং আনন্দ এসেছে। তার স্টুডিও যেন এক ধরনের তীর্থক্ষেত্র হয়ে উঠল, যেখানে মানুষ আশীর্বাদ পাওয়ার জন্য ভিড় করত। এই কাহিনী আমাদের শেখায় যে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং আন্তরিকতা জীবনের প্রতিকূলতা দূর করতে পারে। শ্রীকৃষ্ণ কেবল আমাদের বাহ্যিক জীবনের সমস্যাগুলো সমাধান করেন না, বরং আমাদের অন্তর্দৃষ্টিকে শুদ্ধ করেন, যাতে আমরা জীবনের প্রকৃত আনন্দ উপলব্ধি করতে পারি। শ্যামলের জীবনে এই অলৌকিক পরিবর্তন কেবল তার নিজের জীবন নয়, তার চারপাশের লোকেদের জীবনও বদলে দিল। কিন্তু এটি কি শুধুই এক সময়ের ঘটনা ছিল, নাকি এর পেছনে আরও গভীর কোনো রহস্য ছিল? শ্রীকৃষ্ণের আশীর্বাদ কি চিরকাল থাকবে, নাকি এর জন্য কিছু শর্ত রয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য কাহিনীর পরবর্তী অংশে আপনাদের স্বাগত। জয় শ্রীকৃষ্ণ। পরবর্তী পর্বে গল্পটি আরও গভীরে যাবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদের অনুপ্রেরণায় নতুন নতুন ঘটনা উন্মোচিত হবে। এই কাহিনীর বাকি অংশ জানতে আমাদের সঙ্গে থাকুন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে ভিডিওটি দেখুন। এই ছবির আশীর্বাদে গ্রামের মানুষের জীবনে পরিবর্তন এসেছে, কিন্তু গল্প এখানেই শেষ নয়। শ্রীকৃষ্ণের আশীর্বাদের গভীরতা ও তা উপলব্ধি করার যাত্রা এখন আরও বড় কাহিনী তৈরি করবে। ছবির প্রসার এবং একটি নতুন চ্যালেঞ্জ। শ্যামলের আঁকা শ্রীকৃষ্ণের ছবির খ্যাতি ধীরে ধীরে গ্রামের বাইরে ছড়িয়ে পড়ে। আশেপাশের অঞ্চল থেকেও মানুষ এসে ছবিটিকে শ্রদ্ধা জানাত। কেউ সুখের কামনা করত, কেউ রোগমুক্তির প্রার্থনা করত, আর কেউ জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তির পথ খুঁজত। প্রতিটি মানুষ ছবিটিকে স্পর্শ করার পর তাদের জীবনে কিছু না কিছু ইতিবাচক পরিবর্তন দেখতে পেত। তবে শ্যামলের মনে একটি প্রশ্ন উঁকি দিচ্ছিল। তিনি ভাবছিলেন, এটা কি সত্যিই শ্রীকৃষ্ণের অলৌকিক ক্ষমতা, নাকি মানুষের বিশ্বাসের ফল? একদিন শ্যামলের স্টুডিওতে এক বিশিষ্ট জ্যোতিষী এলেন। তার নাম ছিল আচার্য গিরিধারী। তিনি বললেন,
শ্যামল, তোমার এই ছবিটি শুধু এক শিল্পকর্ম নয়, এটা শ্রীকৃষ্ণের জীবন্ত রূপ। কিন্তু মনে রেখো, এই অলৌকিক ক্ষমতা ধরে রাখতে হলে তোমাকে শর্ত মেনে চলতে হবে, অন্যথায় ছবিটির শক্তি ম্লান হয়ে যাবে।
শ্যামল উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন,
প্রভু, আমাকে কি করতে হবে?
গিরিধারী মৃদু হেসে বললেন, তোমার অন্তর শুদ্ধ রাখতে হবে। অহংকার, লোভ এবং মিথ্যার ছায়াও যেন তোমার মনকে স্পর্শ না করে। এছাড়া প্রতিদিন এই ছবির সামনে প্রার্থনা করতে হবে এবং নিজের কর্মকে শ্রীকৃষ্ণের সেবারূপে নিবেদন করতে হবে। এরপর থেকে শ্যামল সেই শর্ত মেনে চলতে লাগল। কিন্তু এই পরিবর্তনের পথ সহজ ছিল না। দিন যতই এগোতে লাগল, তার জীবনে নানা রকমের চ্যালেঞ্জ আসতে শুরু করল। একদিন এক ধনী ব্যবসায়ী শ্যামলের কাছে এল। তিনি বললেন, শ্যামল, আমি তোমার এই ছবিটি কিনতে চাই। এর জন্য তোমাকে আমি প্রচুর টাকা দেব। তুমি যদি এই ছবি আমাকে দাও, তবে তোমার জীবনের সব কষ্ট দূর হয়ে যাবে। শ্যামল দ্বিধায় পড়ে গেল। তার আর্থিক অবস্থার বিশেষ উন্নতি হয়নি। এত টাকা পেলে তার জীবন বদলে যাবে। কিন্তু ছবিটি বিক্রি করার অর্থ হবে শ্রীকৃষ্ণের আশীর্বাদকে পরিত্যাগ করা। অনেক চিন্তা করে শ্যামল বললেন, এই ছবি শুধু আমার নয়, এটি সবার জন্য। আমি এটি বিক্রি করতে পারব না। ব্যবসায়ী রাগান্বিত হয়ে চলে গেল। কিন্তু শ্যামলের অন্তর শান্ত ছিল। একদিন রাতে শ্যামল আবার স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখল। শ্রীকৃষ্ণ বললেন, শ্যামল, তোমার বিশ্বাস আমাকে আনন্দ দিয়েছে, কিন্তু তোমাকে আরও বড় পরীক্ষা দিতে হবে। বিশ্বাস এবং শুদ্ধতার পথ সহজ নয়। এই ছবিটি কেবল বাহ্যিক শক্তি নয়, এটি তোমার অন্তরের প্রতিফলন। সকালে ঘুম থেকে উঠে শ্যামল অনুভব করল যে ছবিটি যেন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছে। গ্রামের মানুষও লক্ষ্য করল যে ছবিটির গায়ে এক আলোর আভা ছড়াচ্ছে। শ্যামলের এই অলৌকিক ছবির প্রসারিত খ্যাতি দেখে অনেকেই ঈর্ষান্বিত হয়ে উঠল। একই গ্রামে এক স্বার্থপর ব্যক্তি ছিল, যার নাম ছিল রঘু। তিনি একসময় শ্যামলের বন্ধু ছিলেন, কিন্তু পরে তার সাফল্যের কারণে তিনি শ্যামলের প্রতি ঈর্ষান্বিত হন। রঘু ভাবল, এই ছবি যদি নষ্ট হয়ে যায় তবে শ্যামলের খ্যাতি এবং সুখও ধ্বংস হবে। এক রাতে রঘু লুকিয়ে স্টুডিওতে ঢুকে ছবিটিকে নষ্ট করার চেষ্টা করল। কিন্তু তিনি যখন ছবিটিকে ছুঁলেন, তখনই তাঁর শরীর শক্ত হয়ে গেল। তিনি অনুভব করলেন যেন এক অদৃশ্য শক্তি তাঁকে আটকে রেখেছে। ভয়ে তিনি শ্যামলের কাছে ক্ষমা চাইলেন। শ্যামল তাকে ক্ষমা করে দিলেন এবং বললেন, শ্রীকৃষ্ণ কারো প্রতি ক্রোধ ধারণ করেন না। যদি তুমি আন্তরিকভাবে অনুতপ্ত হও, তবে তিনিও তোমাকে ক্ষমা করবেন। এই ঘটনার পর রঘু শ্রীকৃষ্ণের প্রতি আস্থা রেখে তার ভক্ত হয়ে গেল। তিনি উপলব্ধি করলেন যে ঈর্ষা ও লোভ মানুষকে ধ্বংস করে, আর বিশ্বাস ও ক্ষমা জীবনে সত্যিকারের আনন্দ নিয়ে আসে। শ্যামল ও তার ছবির গল্প এখানে শেষ নয়। এই ছবির অলৌকিক ক্ষমতা এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদের রহস্য আরও গভীর হতে চলেছে।
শ্রীকৃষ্ণের আশীর্বাদ কি চিরকাল সবার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে যাবে, নাকি এর জন্য আরও কিছু শর্ত রয়েছে? তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।